পিতামাতার হক আদায় করব তো? হক বেশি কার? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। অথচ মায়েদের প্রতি আমাদের বৈষম্যমূলক আচরণ বেশি না কম? কাজ করে বেশি, কিন্তু আমরা তাদেরকে দাম দেই কম। বাংলাদেশের মেয়েদের মতো কোরবানি দেয়া মেয়ে দুনিয়ার কোন দেশে। সারা বছর রান্না করে কারা? বাচ্চা পালে কারা? স্বামীর কাপড় ধোয় কারা? কিল খায় কারা? যারা যৌতুক খেয়েছো তো মরেছো, বিবির গায়ে হাত দিবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা তাসুব্বুল বানাত, গালি দেওয়া নিষেধ, কোন মেয়েকে গালি দিবা না। আমি সব মেয়েদের বাপ, আমি নবী মেয়েদের বাপ। আল্লাহ পুরুষদেরকে নিষেধ করেছেন রাসূলকে বাপ ডাকবা না। কিন্তু বাংলাদেশের পুরুষেরা পাগল হয়েছে পীর বাবাদের নামে, আর হিন্দুরা পাগল হয়েছে দুর্গা মাদের নামে। হিন্দুরা সব মায়ের পাগল, আর মুসলমান সবগুলো হলো বাবার পাগল। আপনারা না, ওরা ভিন্ন। ওরা কয় কেউ ফিরে না খালি হাতে। হ্যাঁ, তোর খাজা তো মইরা গেছে, তুই কই? আহ, মরা মানুষ নিজেকে কিছু দিতে পারে? একটা দরবারে যাব যেটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, সেটা কার? সেটা কার? একবার বলবি কেউ ফেরে না খালি হাতে অমুক দরবারে, তোর জীবনের সব আমল শেষ, তুই জাহান্নামের উপযুক্ত হয়ে গেলি। বলতে হবে কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। ইবাদত করব কার? ইবাদতের মাথা হলো নামাজ। ইবাদতের পরেই পিতামাতার প্রতি ইহসান। বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠানো যাবে। বৃদ্ধাশ্রমে যাওয়া মানে কাঁদাকাটি করা, সারাদিন কাঁদে। আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না আহাদাহুমাল কিবার আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ। বৃদ্ধ যদি হয় একজন অথবা দুইজন, উফের জায়গায় দিবা না যেখানে কাঁদে। মায়েরা কাঁদে, চোখের পানি ছেলেদেরকে দেখায় না, গোপনে কাঁদে মায়েরা, ঠিক না বেঠি? মায়ের চোখে ফেল চোখে পানি ফেলতে দিবেন না, মায়ের খেদমত করবেন বেশি করে, কারণ মা তিন গুণ কষ্ট করে। কয় গুণ? পেটে ধারণ করেন কে? রক্ত প্রবাহিত হয় কার? দুই বছর দুধ পান করান কে? আবার এই কথাগুলো সূরা লোকমানে বলে দিয়েছেন কে? ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল আল মাসির। ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি। ওসিয়ত করেই মায়ের দিকটা নিলেন কে? পেটে ধারণ করেছেন মা, যন্ত্র যন্ত্রণা সয়েছেন মা, দুই বছর দুধ পান করিয়েছেন। সেই মায়ের কথা তোমরা ভুলে যেও না। পিতামাতার কৃতজ্ঞ হও, আর কৃতজ্ঞ হও কার? মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা। বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। আল্লাহ মায়ের হক আদায় করার তৌফিক দেন। আরো জোরে আমিন। বিদায় হজে রাসূল মায়ের কবর দেখতে গেলেন। আবওয়া নামক জায়গাতে মা ঘুমানো। সাহাবীদেরকে বললেন, দশ হাজার সাহাবী তোমরা কেউ কেঁদো না, আমি একটু মায়ের কবরটা দেখে আসি। সিরাতে সরওয়ারে আলম থেকে বলছি, যেই কিতাবের রেফারেন্স সবচেয়ে বেশি নিয়েছেন মোবারকপুরী, রাহিকুল মাখতুমের ভিতরে যার রেফারেন্স সবচেয়ে বেশি। এই লাল হুজুর গেল কই? লাল দাঁড়িয়ালা আপনার পাশেই ছিল। আমার চোখ তো ঘুরে, কোথায় যান? কষ্ট হচ্ছে না আপনাদের? হ্যাঁ, শীত নাই? হ্যাঁ, খুব সুখে আছো তুমি। তুমি ইউটিউব হুজুররা তো এক ঘন্টাও চলে না। ইউটিউব হুজুর সব আল্লাহর রহমত ইউটিউব হুজুরদের উপর। আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করেন। আরো জোরে বলেন আমিন, চিৎকার করে বলেন আমিন। ইবাদত করব তো আল্লাহ, মায়ের খেদমত করব তো, করব তো। বিবিকে কখনো আর চোখে দেখবেন না। পাঁচটা কাজ রাসূল বলেছেন বিবির জন্য। কয়টা? কয়টা? প্রথম, তুমি যা খাওয়াবা ওকে তাই, যা পরবা ওকেও তাই, যে জায়গায় শুইবা ওরকম জায়গায় ওকেও শোয়াবা। চার নাম্বার, কেউ যদি তাকে আক্রমণ করে তুমি প্রোটেকশন দিবা। পাঁচ নাম্বার, কোন রকমের পয়সা লাগে তাকে তুমি দান করবা। খরচ তার না, খরচ কার? কি সুন্দর করে কবুল কয়, কবুল কয়া এরপরে কয় যৌতুক দে।
অথচ কবুল করলো কি? কবুল করলো তো মোহরানা প্রথম। আব্দুল আলীর ছেলে কুদ্দুস আলী, বিয়ে হবে সকিনার সাথে। সকিনারে গিয়ে প্রথম কইতে হয়, কুদ্দুস আলীর ছেলে, আব্দুল আলীর ছেলে কুদ্দুস আলী চল্লিশ হাজার টাকা মোহরানায় তোমারে বিয়ে করতে চায়। সকিনা যদি রায় না দেয় বিয়ে হবে? সকিনা চুপ করে থাকে, মানুষে কয় কবুল। এর মধ্যে উকিল বাপও আছে, একটা টাউট। কিসের উকিল বাপ? উকিল বাপটা বলতে কিচ্ছু নাই। আপনি যদি বিয়ের মিডে হন, সবচেয়ে বেশি সওয়াব আপনি আল্লাহকে দান করে দিবেন, আপনি সবচেয়ে বেশি সওয়াব পাবেন। এই সংসারে যতগুলো বাচ্চা আসবে, কোরআন পড়বে, নামাজ পড়বে, হজ করবে, যাকাত, সব আপনার আমলনামায় আল্লাহ সওয়াব তুলে দিবেন। এই জন্য বিয়ে করানোর চেয়ে বড় নেকের কাজ আর কিছুই হতে পারে না। এরপরে আপনি গিয়া কুদ্দুস আলী রেখন, এই কুদ্দুস আলী, সকিনা চল্লিশ হাজার টাকা মোহরানায় তোমার বিবি হতে চায়, তুমি কি রাজি? কবুল আছে না? কি কবুল করলি? আগে মোহরানা, তারপরে সকিনা, এরপরে মোহরানা না দিয়ে তুই যাস কেন? মোহরানা ফরজ। সূরা বাকারার দুইশো সাতত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কাদ ফারাদতুম লাহুম ফরিদা, আমি ফরজ করেছি। কোন মেয়েকে ঘরে এনেছো, তাকে বিবির মতো ব্যবহার করো নেই, এখন ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, অর্ধেক মোহরানা তাকে দিয়ে দাও। যদি ওই মেয়ে মাফ করে দেয় কোনো আপত্তি নাই, কিন্তু ছাড় নাই, ফরজ হিসাবে আদায় করো। সূরা নিসার চার নম্বর আয়াতে ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নাহলা, সন্তুষ্ট চিত্তে মেয়েদের মোহরানা আদায় করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার তিনটি প্রিয় জিনিস, কয়টি? প্রথম হলো সুগন্ধি। আর সেই নবীর উম্মতের হাতে কিসের গন্ধ? বিড়ি খায় কোথায়? আচ্ছা আপনারা বলেন, শয়তান কি টয়লেটে খায়? কি দুরবস্থা, আর কি সুখে টানে, মনে হয় ও বেহেশতে আছে। বাহিরে মানুষের পাবলিক টয়লেট, মানুষের ভিড়, এ ভিতরে বসে বসে বিড়ি খায়। গত কোথায় জানি কয়েকদিন আগে মানুষ একটা পাম্পে, আমি বসে আছি আমার গাড়িতে, তো লোকেরা কয়, এই আমার তো অবস্থা খারাপ, লোক আছে নাকি? নক করছে, দেখে যে নিচে দিয়া ধোয়া বের। বের হওয়ার পরে কইল যে ভাই, আপনারা তো শয়তানে কদম বসি করবে, কারণ শয়তানও তো এত বাজে জায়গায় জিনিস খায় না। সুগন্ধি আসে কোত্থেকে? জান্নাত থেকে আসে সুগন্ধ, দুর্গন্ধ কোত্থেকে? জাহান্নাম থেকে। মসজিদগুলোতে সুগন্ধি থাকে। দুই নাম্বার মায়ের জাতি। তিন নাম্বার জুইলাত কুররাত আইনি ফিস সালাত, আমার চক্ষু শীতলকারী হলো নামাজ। নামাজ যখনই অসুস্থ ফিল করবেন, নামাজ পড়লে সুস্থ করে দিবেন কে? as-সালাতু মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুমালে শরীর সুস্থ হয়, নামাজ পড়লে শরীর সুস্থ করে দেন কে? এখন আপনাদের ছেলেরা বিভিন্ন রকমের কাজে জড়িত, কই যাও, বিভিন্ন রকমের কাজে জড়িত আমাদের ছেলেরা। আচ্ছা এখনই যাও, মনে করে দেবো। হ্যাঁ, দুই ঘন্টা আলোচনা কোন কে করে? আমারে আয়না দিছে ঠিক দুইটায়, এখন কইতাছে আসর পর্যন্ত চালান, মনে হয় সুইচ টিভি দিছে। আমি ওকে আগেই বলেছিলাম ফজলুকে যে তুমি মানুষের চিন্তা তুমি করবা না, আল্লাহর ওলিরা চলে আসবে। কারণ আপনাদের এই চাটমোহর আমার স্মৃতির জায়গা, চাটমোহরের বহু জায়গায় আমি এসেছি। আল্লাহ চাটমোহরের সকল ভাই বোনদেরকে কবুল করুন। এক সময় আন্তর্জাতিক গোল্ডের মার্কেট ছিল এই চাটমোহর, ঠিক কিনা? এখনো আছে বোধহয় গোল্ডের দোকান সবচেয়ে বেশি। চাটমোহরের হিন্দুরাও আমার মাহফিলগুলোতে আসতো গণহারে। আল্লাহ যেন ওদেরকে ইসলামের জন্য কবুল করেন। আমরা চারটা জিনিস নিয়ে আজকে যাব। কয়টা? চারটা জিনিস নিয়ে যাব। নামাজ ছাড়বো না, রাজি আছি তো? জোরে বলেন, রাজি আছি তো? ইসলামী আন্দোলন ছাড়বো না, রাজি আছি তো? জেহাদ করতে রাজি আছেন তো? কারা কারা হাত তুলে দেখা দেন। আল্লাহ কবুল করুক। তাকবীরটা দিলেই ওরা খুব ভয় পেল। আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা খাদিজা আল্লাহ কবুল করুক। এই যে খাদিজার খাদিজার বাপ পাঁচশো টাকা দিয়েছে খাদিজার পরীক্ষা। প্রিয় ভাইয়েরা, এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান তো? চান তো? আমাকে কেমনে কেমনে আমি দেখছি, ওকে গেছি ওর শরীর দেখাইতে, এ ডেট নিয়ে গেছে আমার থেকে। এই তারিখটা ছিল আমার রেস্টের। তা আমি আপনাদের কাছে এসেছি, আল্লাহ যেন আমাদের এই আশাটাকে কবুল করেন। দুইটা কাজের কথা বলেছি। প্রথম কি? প্রথম কি নামাজ, দ্বিতীয় কি জিহাদ, দ্বিতীয় কি? তৃতীয় পিতামাতার খেদমত করবেন তো? করবেন তো? চতুর্থ পাড়া প্রতিবেশী হিন্দু হোক, বৌদ্ধ হোক, বেনামাজি হোক, তার কাছে সাহায্য পৌঁছে দেব, যাতে সে না খেয়ে মারা না খেয়ে না মারা যায়। কাপড় পৌঁছে দিব শীতের, ইনশা আল্লাহ খাদ্য পৌঁছিয়ে দিব। এই কর্মসূচি এদের কাছে আছে না নাই? ছেলেরা আপনাদের কাছে যাচ্ছে, যতটুকু পারেন। বিশেষ করে এই প্যান্ডেলের দায়িত্ব যদি একজন নিয়ে নেন, অথবা মাইকের দায়িত্ব, সমাজ কল্যাণ অনেকগুলো কাজ করে, আপনারা জানেন। চট্টগ্রাম সমাজ কল্যাণের উসিলায় এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়েছে, ঠিক না ঠিক? কয়েক লক্ষ ছাত্রকে তারা প্রোভাইড করে।
এই সমাজ কল্যাণটা যেন সারা পাবনাকে লিড করতে পারে, সেজন্য আপনার কর্মসূচি নেবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে গণহারে দান করবেন। এদের অনেক রকমের কর্মসূচি আছে। আমাদের এই সভাপতি যিনি আছেন অত্যন্ত মোখলেস মানুষ, আর যারা এরা কন্ট্রোল করছে এরা অল থোরো, এরা খুব আমানতদার, ট্রাস্টওয়ার্দি। আপনি এদের কাছে সবকিছু দিতে পারেন। আমরা ইনশাআল্লাহ দোয়া করব একটু পরেই। আপনারা মনোজাত না করে যাবেন না, একটু জিকির করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা উঠছেন, আমি ভালো চোখে নিলাম না, আমি হাদিসের বাহিরে যাব না। রাসূল বলছেন যারা মেহমানকে সম্মান করে না ওরা বেঈমান। মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহ, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহ, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। এই হাদিসটাই কাতার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে লেখা ছিল, এটা থেকে হাজার হাজার লোক মুসলমান হয়েছে। রাসূল বলছেন যে আল্লাহর উপর আখিরাতের উপর ঈমান আনে সে যেন মেহমানকে সম্মান করে, যে আল্লাহর উপর আখিরাতের উপর ঈমান আনে সে যেন প্রতিবেশীকে সম্মান করে, যে আল্লাহর উপর আখিরাতের উপর ঈমান এনেছে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আমরা আমার কোনো ভাইয়ের বদনামি করব না, আমরা কোনো ভাইয়ের নিন্দা জ্ঞাপন করব না। আমরা প্রত্যেকটা ভাইয়ের জন্য আমরা দোয়া করব। আমরা প্রত্যেক ভাইয়ের কল্যাণ চাই, আমরা দরসে নেজামির লোকদের কল্যাণ চাই। যারা আমাদেরকে সারা জীবন গালি দিয়েছে এদেরও আমরা কল্যাণ চাই, ঠিক না বা ঠিক? এই চরমনাই হেন কথা নাই আমাদের বিরুদ্ধে বলে নাই, সেই চরমোনাইয়ের কাছে গিয়েছে জামাতের আমির ডাক্তার শফিক, ঠিক না বা ঠিক? আমরা চাই আমরা দুনিয়াটা থেকে একই বন্ধনে আমরা গঠিত হতে চাই, ঠিক না বা ঠিক? গত সতেরো বছর হাসিনার সাথে যেই হুজুররা ছিল ওই হুজুরদেরকে আমরা বুকে টেনেছি, আমরা তাদেরকে দূরে সরিয়ে দেইনি। আমরা চাই আল্লাহর কোরআনের ভিত্তিতে ঐক্য হোক। ঐক্যের ভিত্তি হলো তিনটি, বলেন কয়টি? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। রাসূল বলছেন যে আল্লাহর কিবলাকে কিবলা মানে, আল্লাহর নামাজকে কায়েম করে, আল্লাহর পদ্ধতিতে জবাই করে, তারা সবাই মুসলমান। তারা সবাই কি মুসলমান? আমরা যেন অন্য কিছু না দেখি। আমরা এই প্রোগ্রামটাকে ইনশাআল্লাহ ফুলে ফুলে সুশোভিত করব। আজকেই তো প্রোগ্রাম জমা হয়ে গেছে, এরপরে তাই মাঠে জায়গাই হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক আমাদের এই আয়োজন। সমাজ কল্যাণের প্রত্যেকটি নির্যাতিত জনশক্তিকে আল্লাহ কবুল করুক। আমার পাশে যারা বসে আছেন, আপনারা কি মনে করেন গত সতেরো বছর ওনারা খুব আরামে ছিলেন? একজন নাই যাদের বিরুদ্ধে মামলা হয়নি, ঠিক না ঠিক? আর এখন যারা মামলা দিয়েছে ওনারা কোথায়?
এটাই হলো আল্লাহর ফয়সালা। ওরা আমরা কিছু করিনি, আমরা একটা ভেসকিও দেইনি, আল্লাহ আস্তে করে ওদেরকে সরিয়ে দিয়েছে। আল্লাহ যেন আমাদেরকে জুলুম মুক্ত থাকার তৌফিক দান করেন। আমরা কারো উপর জুলুম করব না, কারো বাড়িতে আগুন দেব না, কাউকে গালিগালাজ করব না, আমরা আমাদের কাজ করব। ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, রবের জন্য নামাজ পড়ব আর কোরবানি করব কার জন্য? রবের জন্য। ইন্না শানিয়াকা হুয়াল, তাহলে আপনার যারা দুশমন তাদের জল কেটে দিবেন কে? This is nature, this is decided by almighty. আল্লাহর সিদ্ধান্ত এটাই, যারা জুলুম করবে, রং ডুয়ার, যারা রং ডুয়ার তারা কখনো জমিনে থাকতে পারবে না। শেষ হাদিসটা বলে মোনাজাত ধরবো। কিছু কিছু পিতামাতা দুনিয়াতে থাকতেই জাহান্নাম বরাদ্দ করে নেয়। বলছেন রাহমাত আল্লিল সাহাবায়ে কেরাম বলে এটা কেমন কথা? বলছে অনেক পিতামাতা আছে এক সন্তানকে বেশি দেয়, আরেক সন্তানকে কম দেয়, মেয়েদেরকে দেয় না, শুধু ছেলেদেরকে দেয়। এরকম পিতামাতা আছে না নাই? এরা জাহান্নামী হয়ে যাবে, খবরদার। আপনি যদি জীবিত অবস্থায় বন্টন করেন, মেয়েও দুই ভাগ, ছেলেও দুই ভাগ। আর যদি মৃত্যুর পরে বন্টন হয়, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে। আমরা যেন আল্লাহর কোরআনের সবগুলো বিধিবিধান মেনে চলতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আর কেউ কথা বলবে? আর কেউ কথা?